তুই এক্ষুনি বাড়া, আবার দাঁড়িয়ে রয়েছে কেন? পুতুলের মতো করে রাখছি, কি দেয় নাই হারে। আমি বললাম কি জন্য মিষ্টি খাবো? কয় আপনি বাবা হতে চলেছেন। ভালো কি কম বাসছি? ভালো তো কম বাসি নাই। কালকে মাথা ঘুরানি দিয়ে পড়ে গেছে, পরে ডাক্তারের কাছে নিয়ে গেছি, ডাক্তার মুসকি হাসি দিয়ে আমার একটা কাগজ ধরে দেয়, দিয়ে বলতেছে মাস্টার সাহেব আপনি মিষ্টি খাওয়ান।
হ্যাঁ।
এখনো বসে রয়েছ, বাড়াও। সামনে বিয়ে করে নিয়ে আসলাম, আপনাকে সামনে এখন বিদায় করে দিব।
কে বিদায় করবেন কি?
বিদায় করবো কি সাধে? দেখ, আরে আরে তো বিয়ে করছি আমি 3 দিন হয়, বাবা হতে চলেছে কিভাবে?
পরে পরে ওটা পরে এই রিপোর্ট কয় মাসের হয়েছে?
4 মাসের রিপোর্ট, 4 মাস। তাহলে আর আমি রাখুন? আপনারা আসছেন ভালো হয়েছে, আরে নিয়ে যান, নাহলে কিন্তু ভাই আমার হাত উঠবো, আমার কিন্তু হাত উঠবো। আরে নিয়ে যান।
আচ্ছা শুনেন, আমরা নিয়ে যাওয়ার দায়িত্ব রাখি না, কারণ ইনি আমাদের বোনও না, আমাদের আত্মীয় স্বজনও না। এখন আপনি যে বিয়ে করলেন, হ্যাঁ, আপনি বিয়ে করে যেভাবে বিয়ে করে আনছেন, আপনার বয়সের সাথে এই মেয়ের বয়সটি যায় না। আমরা সেই ক্ষেত্রে আপনার ভিডিওটা করেছিলাম যে আপনি এই কাজটা কিভাবে করলেন, আপনার বলা যায় মেয়ের বয়সের বয়স, তাকে আপনি বিয়ে করেছেন। আচ্ছা, সেটা যাই হোক যেভাবেই হোক হয়েছে, এখন সে অন্তঃসত্ত্বা, এটা আপনি জানতেন না আগে?
কেমনে জানবো আমি? কেমনে জানবো? আমি তো তাকে পড়াইতাম, হ্যাঁ, সে আমাকে একবার নয়, দুইবার নয়, তিনবার প্রেমের প্রস্তাব দিল। আমিও মনে মনে ভাবলাম যে আমার একটু বয়স হয়ে গেছে, তার বয়সটা একটু কম, আমারও ভালো লাগলো, আমারও পরপর দুইটা বউ মারা গেল, তাহলে আমারও তো একটা জীবন আছে। এ কারণে তাকে আমি ভালোবেসে বিয়ে করে নিয়ে আসলাম। তার বাবা মাও মেনে নিল। তারা কি সুন্দর করে বললো, আমার মেয়ে কত লক্ষ্মী, কত ভালো, বাড়ির সব কাজ করতে পারে, খুব সুন্দর লেখাপড়াতে, আপনি তো সবই জানেন মাস্টার সাহেব। এভাবে বুঝে টুঝে দিয়ে গেল। এখন দেখেন কি অবস্থা। হ্যাঁ?
আচ্ছা না বাদ দেন। এই আসলে যে ঘটনাটি কইছে এটা কি সত্য? হ্যাঁ, তুমি আসলে কি হাসান আমি থাকো?
আপনি কথা বলেন, আপনি আসলে কি অন্তঃসত্ত্বা?
এক মিনিট।
জি।
তাহলে আপনি কেন এই মাস্টারের সাথে আপনি এই কাজটা করলেন? তাকে কেন বিয়ে করলেন? আপনি যার মাধ্যমে অন্তঃসত্ত্বা হয়েছেন তাকে কেন বিয়ে করলেন না?
আচ্ছা, এই মাস্টারের ঘটনা সত্য কিনা কতটুকু কি জিজ্ঞাসা আছে?
আচ্ছা মাস্টার সাহেব,
জি বলেন।
আপনি যখন বিয়ে করেছেন তখন আপনি বুঝতে পারেন নাই?
আপনি কেমন প্রশ্ন করলেন এটা? হ্যাঁ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ আচ্ছা একটা কথা কই, একটা সত্যি কথা বলবেন?
জি।
আচ্ছা, আপনি যে এই যে বিয়ে হয়েছে 3 দিন হয়েছে, এখনই মাস্টার কইতাছে যে আপনি নাকি মানে প্রেগনেন্ট, অন্তঃসত্ত্বা, সেটা কিভাবে? আপনি কি মানে তার সাথে বিয়ে হওয়ার আগে অন্য কারোর সাথে মেলামেশা হয়েছে, না অন্য কারো বিয়ে করছিলেন, না অন্য কারো?
ওনার লগে যখন উনি আমাকে পড়াইতে আসতো, পড়তাম, এই প্রস্তাব দিয়েছিলাম দুবারের বেলা, তিনবারের বেলা যেদিন প্রস্তাব দিয়েছিলাম, তারপরে উনি বলেছিল, প্রস্তাব আমাকে দিয়েছিল, আমাকে নিয়ে ঘুরতে যাবে।
হ্যাঁ।
পরে একদিন গিয়েছিলাম, পরে উনি আমার সাথে ছিলেন।
এই, একবার মিথ্যা কথা, একবার মিথ্যা কথা।
এই মাস্টার, এই বোন,
হ্যাঁ?
এটা কিভাবে আমাকে ফাঁসানো হচ্ছে? এটা সম্পূর্ণ পরিকল্পিত।
না না না
না, আমি আর ডাকবো না ভাই, আপনি যে কোনো একটা করে দেন ভাই। হাই হাই হাই, আমার মান সম্মান সব শেষ করলো।
না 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 মামা, এটা তুমি এটা তুমি ইয়া করে দাও।
বাড়তে গেছে
এই যে হ্যাঁ এদিনকে যে ইয়া করছিল মাস্টারে ওর লগে আগে মিশছিল, বুঝছেন?
বিক্রি তোমার। আচ্ছা, এখন আমি তোমার কথা কই শোনো,
আপনি আসেন, বসেন, ভালো হয়েছে।
একটা কথা কবা না, তোমার অত্যাচারে আমরা বাসায় থাকা পারতাছি না। তুমি যে কামটা করছো, এখন তুমি এখন এই মেয়েটার তুমি বাড়ি করে দিবে চাইতেছো কি নিয়ে?
বলেন বলেন মাস্টার সাহেব বলেন। এই ইমরান আলী ভাই, ইমরান আলী ভাই শোনেন, এই মেয়ে দেন কান্তাছে, মেয়ে কইছে যে বিয়ের আগে বুঝছেন এই মাস্টারে তার সাথে ঘুরবার যায় থাকছে, এন বলে আজকে বলে প্রেগনেন্ট, এন আবার উল্টা উল্টা কথা বলছে, বুঝছেন?
হ্যাঁ কই? হ্যাঁ, ছি ছি ছি।
কেমনে একটা মিথ্যা কথা কেমনে সাজানো নাটক, আমাকে শুধুমাত্র ফাঁসানো হচ্ছে এখানে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
তোমার একটা কথা কই শোনো, তোমার বেশি কথা কবার চাই না।
পরিকল্পিত ভাবে।
এখন কথা হলো তুমি যেভাবে মেয়েটার নিয়ে জীবন নষ্ট করছো, এইভাবে নিয়ে তোমার করে খানাবো।
হ্যাঁ এটাই
এখন যদি করে না খাও তাহলে তো আমার সমাজে কিন্তু তোমার আমরা বন্ধ থাকবো, কই দিলাম।
না এত দরকার নাই। শোনেন আমাকে তো কি যেহেতু আপনার অবিশ্বাস হইলে এই মেয়ে কালকে যাবো মেডিকেল যাইয়া তারপরে হলো কি আর ইয়া করবো,
হ্যাঁ
ডিএনএ টেস্ট করান।
ডিএনএ
আপনারা তাই করেন।
হ্যাঁ,
আচ্ছা ডিএনএ যদি আপনার লাগে মিলে তাহলে তো রাখবেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই, আমি কথা দিলাম।
আচ্ছা তাহলে আজকের মতো থাক, কালকে নিয়ে আপনার করে ডিএনএ টেস্ট করবো।
তাহলে এই যে এরকম অত্যাচার করতেছ, আমরা তো আশেপাশে আর দুই চারজন মানুষ আমরা বসবাস করি তো লাগে নাকি?
হ্যাঁ, কথা দিলাম।
তুমি দুদিন পর পর এর আগে এটা তুমি বিয়ে করলা, কিটা তুমি?
না হেডি গেছে গে থাকবো, ওটির কথা।
হ্যাঁ,
ওটা তো আপনি সবই জানেন। পরপর করে আমার দুইটা বউ মারা গেল, তারপরে তো আমারও তো একটা জীবন আছে, আগামীতে আমাকে চলতে হবে, বাঁচতে হবে।
তাহলে আবার তুমি এখন এই মেয়েটা এই যে হ্যাঁ হাজলিমি করবে।
আচ্ছা ইমরান আলী ভাই শোনেন, এনে শেষ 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 আইন জায়গা কালকে করে নিয়ে যাবো মেডিকেল, ডিএনএ টেস্ট করো, যদি ডিএনএ তে ধরা খায় যে ওনার, তাহলে উনি আর কোনোদিন এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি ওয়াদা করলাম, আপনারা সকলে থাকবেন।
করবো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যাও যাও তো কইছে আনান ওটা কথা কইলে গরিব মানুষ হিসাবে চলো।
ঠিক আছে, ঠিক আছে।
যাও।